নমস্কার, সালাম, আদাব। আপনি ছোট বড় যে ক্লাসেই থাকেন না কেন, english reading পড়তে যদি তোমার সমস্যা হয়ে থাকে তাহলে এই ভিডিওটা তোমাকে হেল্প করবে। এই ভিডিওগুলোর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করেছি একটা ইংলিশ ওয়ার্ড কীভাবে উচ্চারণ করতে হবে এবং কোন লেটারটার জন্য তুমি কি উচ্চারণ করবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো প্রথম আজকে আমরা শিখবো হচ্ছে পি। পি এর উচ্চারণ প বা ফ, অর্থাৎ এই দুই ঠোঁটকে একসঙ্গে যুক্ত করে উচ্চারণ করতে হবে, ফ ফ ফ। দেখো এখানে দেখো পি এর জন্য আমরা নিচ্ছি প, আই এর জন্য আমরা হিসিকার নিব, সেটা আমরা আগের ভিডিওগুলোতে শিখেছি। তোমরা যারা নতুন তারা আমার আগের ভিডিওগুলো অবশ্যই দেখে নেবা। তারপরে দেখো সি এর জন্য আমরা ক নিচ্ছি, টি এর জন্য হচ্ছে চ। ওকে, টি সমান সমান ঠ হয়, স হয়, চ হয়, এটা আমরা এদিকে গিয়ে শিখতেছি। তো এইখানে আমরা টি এর জন্য আমরা চ নিব, তারপরে ইউ এর জন্য আকার, আর এর জন্য র। আর আমরা বলেছি আগেই যে শেষে কোনো শব্দের শেষে যদি ই থাকে তাহলে সেটা অনুচ্চারিত থাকবে। তাহলে একসঙ্গে উচ্চারণ করলে কি হয়? পিকচার, পিকচার, আরটা অনুচ্চারিত থাকবে, আর এর উচ্চারণ র এর মতো কিন্তু উচ্চারণ করতে হবে অ এর মতো। তাহলে উচ্চারণ হচ্ছে কি PICTURE, উচ্চারণ হবে পিকচার। পিকচার মানে ছবি, সেটা আমরা সকলে জানি। তারপরে দেখো পিপল, PEO, P এর জন্য প, ইতে আমরা ইকার বা হিসি নিতে পারি, পি ও সমান সমান স্বরে অ, যেটা প এর সঙ্গে যুক্ত আছে। তারপরে দেখো এই পি এর জন্য প, এল এর জন্য ল, শেষে ই অনুচ্চারিত থাকবে। তাহলে দেখো উচ্চারণ কি হচ্ছে? পিপল, পিপল মানে জনগণ বা মানুষ, জনতা। তারপরে দেখো PIN, P এর জন্য প, আই এর জন্য হিসি, এন এর জন্য ন, উচ্চারণ কি হচ্ছে? Pin, pin, picture, people, pin. Okay, তারপরে দেখো কিউ এর জন্য আমরা ক নিব, উচ্চারণ হবে কিউ, খ হিসি উকার, Q, Q U W N, এই কি এর জন্য ক এবং হুসু, কুইন, I এর জন্য হিসি, হ্যাঁ, কিউ এর জন্য কু, এই ইউ এর জন্য হুসুকার, ই ডাবল এর জন্য একটা সিঙ্গেল ইকার নিলাম, এন এর জন্য ন, কুইন, কুইন, কুইন। ওকে, এটা কুইন। তারপর কুইন মানে হচ্ছে রানী, আমরা সবাই জানি। QUICK, এই কিউ এর জন্য ক, ইউ এর জন্য হচ্ছে হুসু, আই এর জন্য হচ্ছে ইকার, সি কে একসঙ্গে আমরা ক উচ্চারণ করব। তাহলে কুইক, কুইক মানে কি? দ্রুত, কুইক মানে দ্রুত। তারপরে দেখো QUESTION, questions. তাহলে কোয়েশ্চেন্স হচ্ছে কিউ এর জন্য এখানে আমরা ক নিলাম বা খ, যেটা উচ্চারণ করো খ উচ্চারণ করতে হবে। ইউ এর জন্য হচ্ছে হুসু, ই এর জন্য হচ্ছে একার, এ খয়ে, এস এর জন্য হচ্ছে স, আর TION এগুলো হচ্ছে সাফিক্স, এই সাফিক্সগুলোর উচ্চারণ আমরা পরে শিখব। তো এইখানে টি এর জন্য স আমরা উচ্চারণ করতেছি, TION, এই পুরোটার উচ্চারণ সব সময় হবে শন। একসঙ্গে কি হচ্ছে? কোয়েশ্চেন্স, কোয়েশ্চেন্স মানে প্রশ্ন, এটা আমরা সবাই জানি। তারপরে আমরা শিখব খুব মজার একটা লেটারের উচ্চারণ, সেটা হচ্ছে আর, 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 ঠিক আছে? আর এর উচ্চারণ র হয় যখন সেটা শব্দের শুরুতে থাকে, ওকে? আর মাঝখানে বা শেষের দিকে যখন থাকবে তখন আর এর উচ্চারণ স্বরে আ এর মতো হবে প্রায় ক্ষেত্রে। তাহলে দেখো আর তে র, আর ইউ এন এখানে লেখা আছে, আর এর জন্য হচ্ছে র, ইউ এর জন্য হচ্ছে আকার নিলাম, আর এন এর জন্য আমরা কি নিচ্ছি? ন। একসঙ্গে উচ্চারণ করলে কি হবে? রান, রান, রান মানে দৌড়ানো। RING উচ্চারণ কি? আর এর জন্য র, আই এর জন্য হচ্ছে হিসি, এনজি তে অনুসর, ওকে? এনজি সমান সমান অনুসর আমরা শিখব। হ্যাঁ, এরপরের ভিডিওগুলোতে দেখবে যে কিভাবে কয়েকটা শব্দ একসঙ্গে কীরকম করে উচ্চারণ করতে হয়। ওকে, রিং, রিং মানে বাজা, the bell ring. ওকে, তারপরে দেখো RAIL, rail, আর এর জন্য র, এর জন্য হচ্ছে এ ই, ওকে, IL, I এর জন্য হচ্ছে হিসি, এল এর জন্য ল, রেল, রেল হচ্ছে রেল লাইন, অর্থাৎ ইস্পাতের যে রেল লাইন সেটাকে রেল বলে। তারপরে দেখবো আমরা আর এর জন্য কি উচ্চারণ, সরেয়া উচ্চারণ। ওকে, সরেয়া উচ্চারণ তাহলে কিভাবে হবে? সুপার, এস তে স, ইউতে হচ্ছে হুসু, পি তে হচ্ছে প, ই তে হচ্ছে আকার, আর এর উচ্চারণ র, কিন্তু এখানে অনুচ্চারিত থাকবে। কি হবে? সুপার, সুপার, সুপার না সুপা, আরটা অনুচ্চারিত হবে। সুপার মানে চমৎকার। তারপরে দেখো সেন্টার, CEN, Sen. তাহলে দেখো সি এর জন্য হচ্ছে স নিলাম, ই এর জন্য হচ্ছে একার, এন এর জন্য ন, এই টি এর জন্য হচ্ছে ট, ই এর জন্য হচ্ছে আকার, আর এর জন্য র, কিন্তু আরটা অনুচ্চারিত থাকবে। এখানে আর সমান সমান সরেয়া অর্থ সরেয়া উচ্চারণ করতে হবে। তাহলে কি হচ্ছে? সেন্টা, সেন্টা, সেন্টার মানে কেন্দ্র, আমরা আগেও শিখেছি। তারপরে দেখো বেটার, BETTER, B এর জন্য ব, ই এর জন্য হচ্ছে একার, এই দুইটা টি এর জন্য ট, ই এর জন্য হচ্ছে আকার, আর আর সমান সমান র। উচ্চারণ কি? বেটা, বেটা, বেটার, র না, বেটা, বেটার মানে কি? ভালো।
এরপরে এস, এস, এস এর উচ্চারণ হচ্ছে স, আর একবার এস এর উচ্চারণ আমরা করব জ। প্রথমে স দিয়ে কিভাবে উচ্চারণ হয় সেটা দেখো। এস হয় আমি সাম, এস এর জন্য স, এই যে ওতে হচ্ছে আমরা অকার নেই, সরেয়াও নেই, তাহলে এইখানে ওতে হচ্ছে আকার, সা, এম এর জন্য ম, আর শেষে ই থাকলে তো অনুচ্চারিত হবে না, তাহলে এস ও এম ই উচ্চারণ হবে সাম, সাম মানে কিছু। এস ইউ এন, এস এর জন্য স, ইউ এর জন্য হচ্ছে আকার, এন এর জন্য ন, উচ্চারণ কি হবে সান, সান মানে সূর্য। তারপরে দেখো এস ও এন সন, এস এর জন্য স, এই ও এর জন্য হচ্ছে অকার, অকারটা স বর্ণের সঙ্গে যুক্ত অবস্থা রয়েছে, এন এর জন্য হচ্ছে ন, সান, সান মানে পুত্র। দেখো আমরা উচ্চারণগুলো শেখার পাশাপাশি সবগুলো শব্দের অর্থও শিখতেছি, যা তোমার ভোকাবুলারি বৃদ্ধি করতে সক্ষম করবে তোমাকে, যা পরবর্তীতে তুমি ইংলিশ স্পিকিংগুলোতেও অনেক ভালো করতে পারবে। তারপরে english reading পড়তে গিয়ে তোমার যে অনুবাদ বা অর্থটা যে বোঝার ব্যাপার, এই বিষয়টাও কিন্তু তোমার ক্লিয়ার হয়ে যাবে। আমি এরপরের ভিডিওগুলোতে একদম লাইভ ইংলিশ উচ্চারণ করে দেখিয়ে দিব এবং কিভাবে অনুবাদ করতে হবে সে বিষয়টাও দেখিয়ে দিব। আশা করি সাথেই থাকবে। তো বন্ধুরা, যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তারপরে আমরা শিখব এস এর যে আলাদা আর একটা উচ্চারণ রয়েছে সেটা হচ্ছে জ। জ, এস সমান সমান আমরা কি জ উচ্চারণ করব। তাহলে দেখো পি এর জন্য P R E S E N T, present, present. তাহলে পি এর জন্য হচ্ছে আমরা প নেব, ওকে, আর এর জন্য হচ্ছে র, র এর এখানে র ফলা নিচ্ছি, ই এর জন্য হচ্ছে একার, তাহলে পি আর ই উচ্চারণ কি হবে প্রে, প্রে। তারপরে এস এর জন্য আমরা নিব হচ্ছে জ, ই এর জন্য হচ্ছে একার, জে, এন এর জন্য ন, টি এর জন্য ট, একসঙ্গে কি হচ্ছে প্রেজেন্ট, প্রেজেন্ট মানে উপস্থিত থাকা, প্রেজেন্ট, প্রেজেন্ট মানে উপস্থিত। তারপরে দেখো এম ইউ এস আই সি উচ্চারণ হচ্ছে মিউজিক, মিউজিক। তাহলে এম এর জন্য হচ্ছে ম, ইউ, ইউটার উচ্চারণ এখানে ইউ রয়েছে, ইউ এর ইউ যদি আমরা লিখি তাহলে কি হয় হস্যই হস্যৌ, ওকে। তাহলে হস্যই থেকে আমরা এই হিসিকার নিলাম, আর ইউটা এখানে পূর্ণরূপে বসেছে মিউ, এস এর জন্য হচ্ছে জ, আই এর জন্য হিসি, সি এর জন্য ক, কি হচ্ছে মিউজিক, মিউজিক মানে হচ্ছে সঙ্গীত, তানা না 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 সঙ্গীত, ওকে। তারপরে দেখো টি, এবার শিখবো টি, টি এর উচ্চারণ করতে হবে ঠ, teacher, table, tiffin time, token. তারপরে দেখো টি আর ডাব্লিউ, টি এর জন্য হচ্ছে ঠ, আর এর জন্য হচ্ছে র ফলা, ই এর জন্য হচ্ছে হিসিকাল, ট্রি, ট্রি মানে হচ্ছে গাছ, tan, T E N, tan, T এর জন্য হচ্ছে ঠ, ই এর জন্য হচ্ছে একার, এন এর জন্য টেন মানে 10। Telephone, T L E P H O N E, telephone, T এর জন্য ঠ, ই এর জন্য হচ্ছে একার, এল এর জন্য ল, ই এর জন্য হিসি, ঠেলি, PH1 phone, telephone. তাহলে টি সমান সমান আমরা স উচ্চারণ করবো। ওকে, তাহলে ইমোশন, EMOTION, তাহলে দেখো ই এর জন্য হচ্ছে হিসি, এম এর জন্য ম, আর ও এর জন্য হচ্ছে এই যে ওকার, আর TION এটার উচ্চারণ হবে শন, ইমোশন, ইমোশন মানে আবেগ, ন্যাশন, TION শন উচ্চারণ করতে হবে, এটা তোমরা সবসময় মনে রাখবা। তাহলে এন এর জন্য ন, এর জন্য হচ্ছে এ সমান সমান এই উচ্চারণ করতে পারি, এই এর উচ্চারণ এই এর মতো হবে লং সাউন্ডে। তাহলে এই এর জন্য হচ্ছে একার, আর এই ইটা পূর্ণরূপে বসেছে, তাহলে উচ্চারণ কি হবে? নেশন, নেশন মানে হচ্ছে জাতি। টি এর আলাদা আরেকটা উচ্চারণ রয়েছে, সেটা হচ্ছে চ। এটা মূলত যখন TURE একসঙ্গে যখন থাকবে তখনই মূলত চ উচ্চারণ করতে হয়, অর্থাৎ এইটা পুরোটার উচ্চারণ হচ্ছে চার। ওকে, এখানে দেখুন আমরা দেখেছি পিকচার, সেখানে এই দেখো পিক, PIC, pick, P এর জন্য প, আই এর জন্য হিসি, সি এর জন্য ক, পিক। TURE উচ্চারণ করতে হবে কি চার। কালচার, কালচার, আরটা অনুচ্চারিত থাকবে, কালচার। CUL, C এর জন্য ক, ইউ এর জন্য হচ্ছে আকার, এল এর জন্য ল, খাল, TURE ছা, অর্থাৎ আরটা অনুচ্চারিত থাকবে, শুধু চা হয়ে গেছে। কালচার, কালচার মানে সংস্কৃতি। Future, future, okay, FUTURE, অনেকে উচ্চারণ করে ফুটুরি, ফুটুরি না, ফিউচার। ওকে, আমি ছোটবেলায় একটা টিচার আমার এইভাবে উচ্চারণ করেছিল, যাই হোক এটা নিয়ে অনেক মজা হয়েছে। ফুটুরি না, future, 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 F এর জন্য ফ, ইউ এর জন্য হচ্ছে হুসু, are you few, TURE উচ্চারণ হবে চার, ফিউচার, ফিউচার মানে ভবিষ্যৎ, এটা আমরা সবাই জানি। তো বন্ধুরা আজকে এই ছিল আমাদের আয়োজন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন, আর তোমরা কমেন্ট করে জানাও যে এই ওয়ার্ডগুলোর উচ্চারণ কেমন হতে পারে। Nut, spike, beauty, people, quality, able. আমি যদিও বলে দিলাম, তারপরও তোমরা কিভাবে পারছো এটা কমেন্ট করে জানিয়ে দেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো। Thank you.